আমি একটা কথা বরাবরই বলি, সবাইকে বলি যে আমার মায়ের কান খোলা, আমার মা জ্যান্ত। এবং আপনি যদি মন দিয়ে মায়ের কাছে কিছু চান, পাবেন। শুধুমাত্র আবেগ, ভালোবাসা, ভক্তি এবং মায়ের কাছে যে মনস্কামনা করছে সেটা তারা পাচ্ছে।
হুম।
আমাদের একটাই বিশ্বাস, ধর্ম হোক যার যার, বড় মা সবার।
বড় মা সবার।
জয় বড় মা।
আমরা বহু কাহিনী শুনেছি যেগুলো অলৌকিক কাহিনী, যেগুলো হয়তো বাস্তবে সম্ভব না, কিন্তু মায়ের কৃপায় সেগুলো হয়েছে। আপনি আমাদের একটা দুটো একটু যদি শোনাতে পারেন।
দেখুন, প্রথম বছর যখন আমি ঘট নিলাম, ঘট নেবার মানে যিনি মারা গেলেন, তারপরে আমি কমিটিতে এলাম, সেক্রেটারি ঘট নেবে, বরণ করবে, এটা আমাদের রীতি। মানে আমার পরবর্তীকালে কেউ একজন তৈরি হচ্ছে যে ঘট নেবে।
হুম।
এবার ঘটে।